সিরাজগঞ্জ জেলার কাজিপুরে যমুনা নদীর ব্যাপক ভাঙ্গন দেখা দিয়েছে। তীব্র এই ভাঙ্গনের ফলে ইতিমধ্যে নদী তীর রক্ষাবাঁধের মধ্যে ধসে গিয়েছে প্রায় ৬০ মিটার এলাকা। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, যমুনার পানি কিছুটা বৃদ্ধির ফলে হঠাৎ প্রবল স্রোত দেখা দেয়। কিছু সময়ের ব্যবধানে বাঁধটির নিচের অংশের মাটি সরে যেতে শুরু করে। মুহূর্তের মাঝে তলিয়ে যেতে শুরু করে সিসি ব্লক। কেউ কোনো পদক্ষেপ নেওয়ার আগেই শুরু হয় তুমুল ভাঙ্গন, বিলীন হয়ে যায় ৬০ মিটার এলাকা। এদিকে কাজীপুর উপজেলার মেঘাই পুরাতন বাঁধের ভাঙ্গন দেখা দেয়, ধসে যায় প্রায় ২০ মিটার বাঁধের সিসি ব্লক। তবে পরে স্থানীয় লোকজন সেনাবাহিনীর হস্তক্ষেপে বালি ভর্তি করে জিও ব্যাগ ফেলার কাজ শুরু করা হয়। এখন ভাঙ্গনের তীব্রতা অনেকটাই কমে এসেছে। আশা করা যাচ্ছে পানি কমে গেলে বাঁধ দুটি পুনরায় মেরামতের কাজ চালু করা হবে।